জেফরি এপস্টিনের মামলার তদন্তের জেরে এফবিআই ডেপুটি ডিরেক্টর ড্যান বনজিনোর সঙ্গে বিরোধে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে সমর্থন দিচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। শনিবার সামাজিক মাধ্যমে এক দীর্ঘ বার্তায় ট্রাম্প বলেন, বন্ডি চমৎকার কাজ করে যাচ্ছেন। তাকে নিয়ে সমালোচনা বন্ধ করতে নিজ দলের লোকজনকে নির্দেশ দেন তিনি। প্রেসিডেন্ট বলেন, এপস্টিনকে নিয়ে ষড়যন্ত্র তত্ত্বে কেউ আগ্রহী নয়। এদিকে ট্রাম্পের বিরুদ্ধে মামলায় সাবেক স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথের সহায়তাকারী অন্তত ২০ প্রসিকিউটর এবং স্টাফকে বরখাস্ত করেছেন বন্ডি বলে খবর দিয়েছে এবিসি news.
নির্বাচনী হস্তক্ষেপ, ফল উল্টে দেওয়ার চেষ্টা এবং ক্যাপিটাল দাঙ্গার মতো ফেডারেল মামলায় প্রেসিডেন্ট ট্রাম্পকে অযথা হয়রানি করা হয়েছে বলে দাবি কট্টরপন্থী রিপাবলিকানদের। তারা মনে করেন, বাইডেন প্রশাসনের পক্ষপাতদুষ্ট জাস্টিস ডিপার্টমেন্ট ট্রাম্পকে হেয় করার উদ্দেশ্যেই ওই মামলাগুলো দায়ের করেছিল। এজন্য ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় বসার পর গঠিত হয় ওয়েপনাইজেশন ওয়ার্কিং গ্রুপ, যাদের দায়িত্ব প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলায় সাবেক স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথকে কারা সহায়তা করেছিল তাদের খুঁজে বের করা। এরই অংশ হিসেবে স্মিথের সহায়তাকারী অন্তত ২০ প্রসিকিউটর এবং স্টাফকে বরখাস্ত করা হয়েছে। সূত্রের বরাতে এবিসি news বলছে, জাস্টিস ডিপার্টমেন্টের বিশেষ গ্রুপটি সংশ্লিষ্টদের চিহ্নিত করেছে। এরপর চিঠি পাঠিয়ে তাদের বরখাস্তের আদেশ দিয়েছেন খোদ অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। এদিকে অপ্রাপ্তবয়স্কদের যৌন কাজে বাধ্য করার অপরাধে অভিযুক্ত জেফরি এপস্টিনের মামলার তদন্তের জের ধরে এফবিআইয়ের ডেপুটি ডিরেক্টর ড্যান বনজিনোর সঙ্গে বিরোধে বন্ডিকেই সমর্থন দিচ্ছেন প্রেসিডেন্ট। শনিবার সামাজিক মাধ্যমের এক দীর্ঘ বার্তায় ট্রাম্প বলেন, প্যাম চমৎকার কাজ করে যাচ্ছেন। তাকে নিয়ে সমালোচনা বন্ধ করতে নিজ দলের লোকজনকে নির্দেশ দিয়েছেন তিনি। প্রেসিডেন্ট বলেন, এপস্টিনকে নিয়ে ষড়যন্ত্র তত্ত্বে কেউ আগ্রহী নয়। গত বুধবার জেফ্রির মামলার কিছু নথি প্রকাশ নিয়ে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন বনজিনো। এ নিয়ে তাদের মধ্যে বিরোধের সূত্রপাত হয়। কয়েকটি সূত্র জানিয়েছে, পদত্যাগের কথা ভাবছেন FBI deputy director Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।